বঙ্গভিটা ও বঙ্গভিটার গল্পের বন্ধুরা, আসলে আপনারা যারা শেকড়ের সন্ধানেই হোক বা বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানার জন্যই হোক আমাদের বঙ্গভিটা পেজে এবং বঙ্গভিটার গল্পে লেখেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেশভাগের পূর্বে বাংলাদেশের কিছু বিখ্যাত জেলা আছে, সেটা বিক্রমপুর হোক বা ঢাকা হোক বা ফরিদপুর হোক বা বরিশাল হোক, এই জেলাগুলোতে যে তৎকালীন সময়ের যারা হিন্দু জমিদার তাদের কতটা মানে আভিজাত্য জৌলুস এবং তাদের আভিজাত্যের পরিচয় বহন করে হচ্ছে এসব প্রাচীন স্থাপনা, পুরনো স্থাপনা। আমি আপনাদেরকে একটা কথাই বলবো, টেলিভিশনে, বই পুস্তকে, মোবাইল ফোনে বা সোশ্যাল মিডিয়ায় যেভাবেই হোক আপনারা হয়তো বহু ইতিহাস, বহু গল্প আপনারা জানেন, দেখেন, পড়েন, কিন্তু নিজের চোখে যদি এই প্রাচীন স্থাপনাগুলো দেখে না যান তাহলে আপনার জীবনের ইতিহাস বলে মানুষের জীবনের যে একটা অধ্যায় আছে, সেই অধ্যায় থেকে অনেক কিছু বিষয় অজানা থেকে যায়। আমি জানি না এটা কি ছিল, ভাগ্যকুলের জমিদার পরিবার এটা কেনই নির্মাণ করেছিল বা তাদের কি কাজ ছিল। মানে তারা যে হচ্ছে বিক্রমপুরের এই ভাগ্যকুলে যে তারা একটা পরিকল্পিত শহর নগর করেছিল, সেটা না এগুলো সেই সাজানো গোছানো, দেখেন পুকুর, তারপরে হচ্ছে গিয়ে আপনার দূরে হচ্ছে গিয়ে বিভিন্ন কাচারি ঘর, হ্যাঁ, এগুলো দেখলেই বোঝা যায় যে তারা আসলে তাদের মানে রুচিবোধ কতটা উন্নত মানের ছিল এবং তারা আসলে যে স্থাপত্য শৈলী সম্বন্ধে তাদের কতটা ধারণা ছিল, সেটা আপনি এই জায়গাগুলোতে আসলে পরিষ্কার আপনি ধারণা পেয়ে যাবেন। এই জমিদার পরিবার কলকাতায় চলে গেছে দেশভাগের এবং 1946-এ যখন সাম্প্রদায়িক দাঙ্গা ঘটে তার কিছু সময়ের মধ্যেই তারা এখান থেকে চলে যায় আর কি। কিন্তু তারা চলে গেছে বহুদিন হয়, এবং যারা এগুলো নির্মাণ করেছিল তারা নিশ্চয়ই আজকেও আর বেঁচে নেই।
আমার মনে হয় কি জানেন বঙ্গভিটার গল্পের বন্ধুরা, যে আমার মনে হয় ওনারা এগুলো তৈরি করে গেছেন কেন, যে দেখো আমরা যদি মরেও যাই তারপরেও আমাদের স্মৃতিগুলোকে তোমরা স্মরণ করবে, মনে রাখবে। এই বিক্রমপুরে এসেছিলাম। বিক্রমপুরটা পুরোটাই বলতে গেলে একটা আমার কাছে তো যেটা মনে হয় যে মানে দেশভাগের পূর্বে এখানে প্রচুর জমিদার বাড়ি ছিল। এবং মানে জমিদার এবং একদিকে জমিদার, আরেক দিক দিয়ে হচ্ছে বনেদি এবং আভিজাত্য হিন্দু পরিবার প্রচুর ছিল এখানে। মানে একটু করে হাঁটছি আর এই স্থাপনাগুলো দেখছি, একটু করে হাঁটছি আর এই স্থাপনাগুলো দেখছি আর কি। আপনারা লিখে পাঠান না যে বঙ্গভিটার গল্পে বা বঙ্গভিটা লিখে পাঠান যে আমাদের পূর্বপুরুষের এটা ছিল সেটা ছিল। আসলে কত কিছু যে ছিল সেগুলো হচ্ছে গিয়ে এই স্থাপত্যগুলোই তার প্রমাণক হিসেবে। আমি তো আপনাদের অনেককেই বলি যে আপনারা যখন বিক্রমপুরে এসে পূর্বপুরুষের দেশে এসে যখন এই মানে এই এগুলো যখন ছুঁয়ে দেখবেন না, ছুঁয়ে দেখবেন, তখন দেখবেন যে আপনাদের মধ্যে অন্যরকম একটা অনুভূতি হবে যে আপনার ঠাকুরদা, ঠাকুরদার বাবা বা তারা হচ্ছে গিয়ে তাদের সাত পুরুষ, অনেকেই আমরা বলি সাত পুরুষের ধনী বা সাত পুরুষের পয়সাওয়ালা মানুষ। দেখেন তখন কিন্তু মানে এত বর্তমানে যেই মানে আধুনিক স্থাপত্যের যেই নকশা, যেই কারুকার্য, তখন কিন্তু এত কিছুই ছিল না। এখন যেমন হচ্ছে গিয়ে আপনি একটা বাড়ি করবেন, আপনি একটু এদিক ওদিক গেলেই হচ্ছে বাড়ি বানানোর কারিগরের অভাব হবে না, কিন্তু তখন কিন্তু এত কারিগর ছিল না। বা মানে এত মানে তথ্য প্রযুক্তি যেহেতু ছিল না তখন এত বেশি। তা আমার একটাই প্রশ্ন মনে জাগে যে এগুলো যারা তৈরি করেছিল সেই সময়, তারা আসলে কতটা দক্ষ ছিল। আমার তো মনে হয় যে এগুলো আরও 100-150 বছরেও এগুলো কিছু হবে না। সেই ইয়েটা দেখেন কি তাদের সিঁড়ির ইয়েটা কেমন ছিল। যাই হোক, এরকম আরও প্রাচীন স্থাপনা এবং দেশভাগের পূর্বে হিন্দু জমিদার পরিবারদের আভিজাত্য এবং তাদের বনেদিয়ানাগুলো কেমন ছিল সেটা দেখতে বঙ্গভিটার গল্পের সাথেই থাকুন।